অধিকাংশ মানুষই জানে না গরুর মাংস যে শুটকি দিয়ে খাওয়া যায়। আমি দুই হাজার চব্বিশ সালে কুরবানি ঈদে গরুর মাংস শুটকি দিয়েছিলাম, এখন আবার দুই হাজার পঁচিশ সালের কুরবানি ঈদ চলে এসেছে, সেই শুটকিটা হচ্ছে আপনাদের সাথে রান্না শেয়ার করব। হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো কুরবানি ঈদ তো চলে এসেছে, কুরবানি ঈদের জন্য কিন্তু আমরা কত ধরনের প্ল্যান করি, আমরা মাংস এইভাবে রান্না করব, ওইভাবে রান্না করব, কিভাবে টেস্ট হয়, আবার কতদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। অনেকে আবার বলে যে কুরবানি ঈদের মাংস নাকি বেশি দিন সংরক্ষণ করে রাখা যায় না। আসলে আমাদের বাঘ যতটুকু পাবো ততটুকু হচ্ছে আমাদের ইচ্ছা মতো সংরক্ষণ করে রাখতে পারবো, বাকিটুকু হচ্ছে যাদেরকে দান করব তাদেরকে দান করে দিলেই হয়। যাই হোক, আমি যেভাবে সংরক্ষণ করে রাখি, যেভাবে আমি শুটকি দিই, সত্যি অধিকাংশ মানুষই কিন্তু গরুর মাংস শুটকি সম্পর্কে জানে না। কারণ কিছুদিন আগে হচ্ছে আমি একটা রিলস ভিডিও দিয়েছিলাম, অধিকাংশ মানুষই রিলস দিয়ে কমেন্ট করেছে যে শুটকি কীভাবে দেয়, শুটকিকে আবার দেওয়া যায়, অনেক কিছু অনেক কমেন্ট করেছে। যাই হোক, এই জন্য হচ্ছে আমি একটা ব্লগ নিয়ে আসলাম কীভাবে শুটকি দেওয়া হয়। মূলত হচ্ছে গরুর মাংস শুটকিটা দেওয়া হয়, গরুর মাংস হচ্ছে আধা সিদ্ধ করা হয়, মোটামুটি একটু ভালোভাবে সিদ্ধ করা হয়, তারপর হচ্ছে রোদে শুকানো হয়। আপনারা যদি এখানে একটু হলুদ দিতে চান তাহলে আপনারা ইচ্ছা মতো হলুদ দিতে পারেন। তো শুটকিগুলো যদি ভালোভাবে শুকানো হয় তাহলে কিন্তু বেশ কয়েক বছরের পর্যন্ত হচ্ছে খাওয়া যায়। চলুন এখন কিভাবে রান্না করে সেটা আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, আমি হচ্ছে প্রথমে শুটকিগুলো হচ্ছে ভালোভাবে একটু সিদ্ধ করে নিয়েছি, আবার যেহেতু শুকনো ছিল তো তারপর হচ্ছে আমি পাটায় ভালোভাবে ছেঁচে নিয়েছি। এভাবে কিন্তু শুটকিটা আসলে অন্যরকম অনেক মজা হয়। আর শুটকি তো হচ্ছে বেশি পরিমাণ হচ্ছে পেঁয়াজ রসুন দিলে তো আরও বেশি ভালো লাগে। আমরা যেহেতু ময়মনসিংহের মানুষ তো আমরা তো বেশি একটু শুটকি লাভার, আর শুটকি তো আমরা সবসময় সব কিছুতেই ভালো লাগে। আমার তো গরুর মাংস শুটকিটা আসলে অমৃতের মতো লাগে। যাই হোক, এই রিলস ভিডিওতে কিন্তু প্রায় ওয়ান মিলিয়ন হয়েছিল। আমি দেখেছিলাম বেশিরভাগ কমেন্ট হচ্ছে ওরা গরুর মাংস শুটকি সম্পর্কে এখনো জানেই না ভালোভাবে। তো এখন হচ্ছে আমি একটু পেঁয়াজগুলা বেরেস্তার মতো হালকা করে তারপর হচ্ছে পানি দিয়ে এখন হচ্ছে সব ধরনের মাংসের মশলা দিয়ে দিব। মাংসের মশলা তো অবশ্যই দিতে হবে যেহেতু এটা মাংস। তো এই শুটকিগুলো তো একটু ভুনা ভুনা করবো, আর যারা একটু আলু দিতে চান আলুও দিতে পারবেন। আমি বেশিরভাগ হচ্ছে এভাবেই ভুনা করি। রসুন বাটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম। তো এখন হচ্ছে ধনিয়া গুঁড়া, পেঁয়াজ, তারপর হচ্ছে হলুদ, এগুলো সব দিয়ে দিয়েছি। আর হচ্ছে বেশি পরিমাণে তো পানি দিতে হবে না, যেহেতু আগে সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে ভালোভাবে মশলাটা কষিয়ে তারপর হচ্ছে মাংস সিদ্ধগুলো দিয়ে দিব। আমি হচ্ছে মশলাটা একটু ভালোভাবে কষাবো। তো কয়েকটা হচ্ছে এখানে কাঁচামরিচও দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা কিন্তু আলাদা একটা অন্যরকম ফ্লেভার হয়। এই শুটকিগুলো কিন্তু প্রায় এক বছর আগের, দুই হাজার চব্বিশ সালে হচ্ছে এই শুটকিগুলো দিয়েছিলাম। এখন হচ্ছে দুই হাজার পঁচিশ সালের আবার কোরবানি ঈদ চলে এসেছে। এখন পর্যন্ত এই শুটকিগুলো অনেক ভালো ছিল। ভালোভাবে শুকিয়ে বয়মে ভরে রাখলে কিন্তু শুটকিগুলো কিছুই হয় না, নষ্ট একটুও হয় না, অনেক ভালো থাকে। তো এইদিকে হচ্ছে মাংসগুলো আমি ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে একটু জল দিয়ে দিয়েছি। এই জলটা হচ্ছে আমি সম্পূর্ণ শুকিয়ে নিব, তারপর হচ্ছে একটু বোনা বোনা করে নেব। আমি হচ্ছে শুকনাই রাখবো। যাই হোক, আমার রান্নাটাও কিন্তু প্রায় হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।